আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
ভণ্ড পীরের আস্তানা, মাজার পূজারীর আস্তানা, লিল্লাহে তাকবীর।
প্রশাসন জবাব চাই। কোরআন নদীতে কেন?
গুলোকে যদি আমরা প্রতিহত না করে মুখ বুজে সহ্য করি, তাহলে প্রত্যেকটা মানুষকে এর জবাব আল্লাহ করে দিতে হবে। আগামী দিনে এই ভান্ডারি, এই পূজারি বাজার থেকে সমস্ত অপকর্মগুলোকে উৎখাত করতে হবে। প্রশাসন যদি এ ব্যাপারে কোনো পদক্ষেপ না হয়, বাংলার তৌহিদি, ঘোড়াঘাটের তৌহিদি মুসলমান একত্রিত হয়ে এই ভান্ডারি মাজারকে উৎখাত করে ছাড়বে।
জানা দরকার তারা কি কি করে। তারা তাদের পীরকে প্রকারান্তে খোদা মনে করে। নাউজুবিল্লাহ। এটা কি কোনো মুসলমানের আকীদা হইতে পারে? তারা পীরের অনুপস্থিতিতে অগ্নি পূজকদের ন্যায় মোমবাতি প্রজ্বলন করে সেখানে সেজদা করে। নাউজুবিল্লাহ। কথিত অপরিচিত আগন্তুক সে পীর মারা যাবার পর তারা একটি মাজার প্রতিষ্ঠা করেছে এবং নারী পুরুষ সেখানে প্রকাশ্যে সেজদা করে। বলেন নাউজুবিল্লাহ। এবং এর নাম দিয়েছে রওজা। মুসলমানদের বাইতুল্লাহর মতো সে কবরকে তারা তওয়াফের মতো চক্কর দেয়। বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, প্রতি বছর 7ই ফাল্গুন, 18ই ফাল্গুনে তারা ওরস করে এবং সকল প্রকার কুফরির অনুশীলন করে। কথিত পীরের নামে তারা আল্লাহর নাম বাদ দিয়ে রহিম বাবা রহিম বাবা বলে জিকির করতে থাকে। প্রিয় ভাইরা আমার, এরকম
এই মাজার পূজারীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আমরা নিজ দায়িত্বে কিন্তু আমরা এখানে উপস্থিত হয়েছি।
আমরা চাই যারা মুসলমান তারা সবসময় আল্লাহ এবং নবী রাসূলের গুণগান গাবে। এ ব্যতীত কোনো যারা এই রহিম বাবা বলেন আর যে অন্য বাবাই বলেন, এদের বিরুদ্ধে যদি আমরা এখন থেকে কঠোর ব্যবস্থা না গ্রহণ করতে পারি, এরাই আমাদের শত্রু হয়ে দাঁড়াবে। এবং
তৌহিদী জনতা মিছিল বিক্ষোভ করতে বাধ্য হয়েছি। তার কারণ আমরা যারা মুসলিম, আমরা যারা ইসলামী বিশ্বাসী, আল্লাহ এবং আল্লাহ রসুলের উপর বিশ্বাস স্থাপন করেছি, আমরা তাদেরকে মুসলিম হিসাবে চিহ্নিত করেছি, ঠিক কিনা? কিন্তু আর একটা গোষ্ঠী যারা ইসলামের নাম দিয়ে অইসলামিক কাজ পরিচালনা করছে, যারা ধর্মের নামে অধার্মিক কাজ করছে, এই সমস্ত জনগোষ্ঠীকে 3 নম্বর সিংড়া ইউনিয়ন তথা ঘোড়াঘাটবাসী কোনোদিন মেনে নেবে না। আগামী দিনে আমরা সকল তৌহিদী জনতা পক্ষ থেকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই 3 নম্বর সিংড়া পরিষদের যে ভান্ডারী আস্তানা গড়ে উঠেছে, এই আস্তানা একটা ইসলামিক আস্তানা, এই আস্তানা একটা অধার্মিক আস্তানা। এই সমস্ত লোকদেরকে যারা এখানে বিভিন্ন এলাকা থেকে এইখানে অনুষ্ঠান করতে আসে, আগামী প্রশাসনের উদ্দেশ্যে বলা হচ্ছে, আমরা তাদের এই আশাকে রুখে দেবো ইনশাআল্লাহ। আমরা আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, আমরা কোনো বিশৃঙ্খলা চাই না, আমরা কোনো বিশৃঙ্খলা চাই না, কিন্তু আমাদেরকে কোনো বিশৃঙ্খলার পথে হাঁটাবেন না। আগামী দিন আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য তৌহিদি জনতার পক্ষে থাকার জন্য অনুরোধ করছি। কারণ এখানে অনেক ধর্মাবলম্বী মানুষ আছে, তাদের সাথে কোনো আমাদের বিরোধ নেই। হিন্দুরা তাদের হিন্দু কথা ধর্ম পালন প্রতিপালন করবে, আমাদের কোনো আফসোস নাই, কোনো দ্বন্দ্ব নাই, আমরা সহযোগিতা করব, কারণ তাদের পরিচয় তারা হিন্দু। এখানে আদিবাসী যারা, তারা আদিবাসী ধর্ম পালন করবে, তাদের কোনো সাথে বিরোধ নেই। যারা আমাদের খ্রিস্টান আছে তাদের সাথে কোনো বিরোধ নাই, যারা বৌদ্ধ আছে তাদের সাথে কোনো বিরোধ নাই। কিন্তু ইসলামের নামে যারা ইসলামকে পরিচয় চালাতে যে চায় এবং ইসলামিক কাজ করে, তাদেরকে কোনোভাবে তাদের কার্যক্রম চালানো দেওয়া যাবে না। আমরা আগামী দিন সকল তৌহিদী জনতাকে নিয়ে আমরা প্রশাসনের সার্বিক সহযোগিতা নিয়ে আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থার মাধ্যমে তাদের সমস্ত অপকর্মকে রুখে দিতে চাই। আমি অনুরোধ করব, যে সমস্ত জনগোষ্ঠী ইসলামের নামে তাদের অপকর্ম চালাচ্ছে, তারা প্রকৃতপক্ষে মুসলিম না, তারা প্রকৃতপক্ষে মুসলিম না। তারা মুসলমানের নামে আমাদের মুসলমানদেরকে ছোট করার জন্য, ইসলাম ধর্মকে বিকৃত করার জন্য তারা মাঠে নেমেছে। তারা হিন্দু।
চক্রান্তে তারা আজকে আমাদেরকে এই মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে দিচ্ছে। আগামী দিনে 3 নম্বর সিংহ পরিষদের পক্ষ থেকে আমিও সকল তৌহিদী জনতাকে আহ্বান জানাবো, আমরা মুসলিম, আমরা মুসলমান হিসেবে বাঁচতে চাই, আমরা ইসলাম ধর্মে বিশ্বাস, ইসলামকে নিয়ে বাঁচতে চাই, কিন্তু ইসলামের নামে তারা অপকর্ম চালাবে আমরা কোনোদিন তা হতে দিতে পারি না। আমরা ইমানের দাবি পূরণ করতে গিয়ে প্রয়োজন হলে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিব। সহযোগিতা চাই সকল শ্রেণীর মানুষের এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আগামী দিনে আমাদেরকে রাজপথে আর নামাবেন না। আগামী দিনে তাদের যে প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামকে বন্ধ করে দিতে হবে। আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আজকে যারা এই বিক্ষোভে অংশগ্রহণ করেছেন, যারা করেন নাই, আগামী দিনে যে কোনো ডাকে আপনাদের সাড়া দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার
পাপ নিবেন?
বিরাট অবকাঠামোর পেছনে তো অনেক অর্থ ব্যয় হয়েছে।
এনাদের স্যার সমগ্র বাংলা।
কি এটা?
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম জিন্না, হজরত গাউসুল আজম রহিম শাহ বাবা ভান্ডারীর পবিত্র রওজা শরীফের খাদেম বলছি। বিগত 47 বছর ধরে আমাদের এই উরস মাহফিল চলে আসতেছে। তো প্রতি বছরের ন্যায় এবারও আমরা করতে যাচ্ছি। তো এবার দেখলাম কতিপয় কিছু স্থানীয় এলাকার উচ্ছৃঙ্খল ব্যক্তি আমাদের অনুষ্ঠানটা ব্যাঘাত ঘটানোর চেষ্টা করতেছে এবং আমাদের নামে কিছু অরুচিপূর্ণ, অরুচিকর, মিথ্যা অপবাদ দিয়ে লিফলেট প্রচার করা হয়, যাহা আমরা কোনোটাই করি না। আমরা ইসলামের সাথে সম্পৃক্ত। এবারের অনুষ্ঠান আমরা যেহেতু রমজান মাস পড়েছে, আমরা সময়সূচি মেনটেন করে আমাদের সমস্ত কার্যকলাপ করার জন্য অত্র এলাকার এবং প্রশাসনের কাছে সর্বাত্মক সহযোগিতা কামনা করছি।